আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ ময়না থানার উদ্যোগে ময়না এলাকায় রথ কমিটিগুলিকে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। প্রায় পঁচিশটি রথ কমিটি এই সভায় যোগদান করে। আগামীকাল রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে ময়নার শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং কোনোরূপ অপ্রীতিকর ঘটনা না ঘটে তা সুনিশ্চিত করতেই এই রথ কমিটিগুলিকে নিয়ে বৈঠক করা হয়। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে কোনোরূপভাবে ডিজে বক্স বাজানো যাবে না এবং অন্য ধর্মের মানুষের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে রথ কমিটিগুলিকে রথযাত্রা পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছে।
নমস্কার, আমার নাম অনুপম গারু। আমি ময়না ইস্কন নামহট্ট থেকে এসেছিলাম। থানাতে আজকে রথযাত্রা উপলক্ষে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ছিল, সেই কারণে আমাদের ডাকা হয়েছিল। তো স্যারদের সঙ্গে কথা বলা হয়েছে। তো ওনারা যেটা বললেন যে উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ রয়েছে, মানে ডিজে যেটাকে বলা হয়, এটা বাদ দিয়ে আমাদের হরিনাম সংকীর্তন চলতে পারে এবং একটা লিমিটেশনের মধ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে অন্য ধর্মের লোকেদের যাতে অসুবিধা না হয় সেটা দেখে আমরা সবাইকে নিয়ে এটা চল চালাতে পারি, কোনো অসুবিধা নেই।
কোথায় আপনাদের রথ ইয়ে হয়?
আমাদের রথ রয়েছে ময়না বৃহস্পতিবারের বাজারে রানা হার্ডওয়্যার্সের সামনে থেকে বিকেল চারটের সময় বেরোবে, আর আগামীকাল বেরোবে, আর এটা পৌঁছবে গোজিনাতে।
আপনাদের কোথাকার রথ?
আমাদের আনন্দপুর দক্ষিণপাড়া পল্লীশ্রী ক্লাবের পরিচালনায় এই বিগত রথ, আজকে এটা একচল্লিশ বছরের রথ, আর চব্বিশ বছর চলছে আমাদের মানে সাংস্কৃতিক বা পৌরাণিক অনুষ্ঠান। নদিন ব্যাপী দুটো সকাল দুপুর দুটো পাঁচ থেকে শুরু করে রাত্রি দশটা অবধি। আমার নাম পল্টু সামন্ত।
আনন্দপুর উত্তর পূর্বপাড়া রথ উৎসব কমিটি, এতে হচ্ছে পরিচালনায় আমাদের সুরক্ষা কমিটি। আমাদের নদিন ধরে নরনারায়ণ সেবা হয়। তব আর এই প্রসেশনে আমাদের মেয়েরা প্রসেশন করে যায়, প্রসেশন করে হরিনাম সংকীর্তন করতে করতে মহা উৎসব নৃত্য করতে করতে গুড়গুড়ি বাজনা বিভিন্ন রকম বাজনার সম্ভারে ও যায়, আবার ফিরে যায়, ফিরে গিয়ে নরনারায়ণ সেবা হয়।
প্রশাসনের তরফ থেকে কি বললো?
প্রশাসনের তরফ থেকে বলছে যে যাতে মানে বিশৃঙ্খলা বিশৃঙ্খলা না হয় এবং সম্পূর্ণভাবে ওরা সহযোগিতাও করবে। আর ডিজি টিজি ডিজি বক্সটা বাজাতে না বলছে, কারণ হচ্ছে ডিজিতে খুব সাউন্ডের জন্য অসুবিধা হয়। আর এছাড়া ওনারা সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন।
আপনার নাম আর পরিচয়?
অজিত কুমার মাইতি, আনন্দপুর।